আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে আপনার ড্রোনের স্বপ্ন পূরণ করতে চলে আসছি। জি ভাই, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ড্রোন, যেটার মডেল হচ্ছে এস ওয়ান ফাইভ ওয়ান। ভাইয়া, এই ড্রোনটি মার্কেট চ্যালেঞ্জ করে দিলাম। আজকে আমি এই ড্রোনটি আপনাদেরকে যে দামে দেবো, এই দামে এই ড্রোনটি কেউ দিতে পারবে না। স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন একটি ড্রোনের জন্য, তাদেরকে আমি বলতে চাই ভাইয়া, সবাইকে তো আর ফ্রি ড্রোন দেওয়া সম্ভব না, তাই না? আপনারা আর দশটা দোকানদার যে দামে ড্রোন বিক্রি করে তার থেকে যদি কমে পান আপনি আমার কাছ থেকে নেবেন। এই ড্রোনটার দোকানদাররা যদি দশ হাজার টাকা বিক্রি করে, তাহলে আমি এই ড্রোনটা বিক্রি করবো পাঁচ হাজার টাকায়। কি ভাইয়া, বিশ্বাস হচ্ছে না? আপনারা ভিডিওটি প্রথম থেকে দেখবেন। এই ড্রোনটি এমন একটা ড্রোন, এই ড্রোনের সব কিছু আপনারা পাচ্ছেন, ঠিক আছে? জিপিএস, সেন্সর সব কিছু পাচ্ছেন। এটা আমরা আনবক্সিং করব এবং এটা সম্পর্কে বিস্তারিত বলবো। এই ড্রোনটা আপনারা কেন নেবেন, কী কাজের জন্য নেবেন। আর আপনারা যদি ড্রোন সম্পর্কে, যে কোনো ড্রোন সম্পর্কে জানতে চান এবং আপনারা যদি ড্রোন উড়াতে না পারেন, দেখা যাচ্ছে আপনি অন্য কোথাও থেকে ড্রোন নিয়েছেন কিন্তু আপনি ড্রোনটা উড়াতে পারেন না, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় আমাকে ফোন দেবেন, আমি আপনাকে শিখিয়ে দেবো যে ড্রোনটা কীভাবে উড়াতে হয়। তাহলে বেশি দেরি করবো না, চলুন আমরা এটা আনবক্সিং করি। এই যে বন্ধুরা দেখুন, আনবক্সিং করতেছি। এটা আনবক্সিং করার সাথে সাথে তার ভিতরে একটা বিটকেস সিস্টেম ভাইয়া, দেখেন পুরো একটা বিটকেস সিস্টেম, কিন্তু এটা পুরো একটা বিটকেস সিস্টেম। বক্সের ভিতরে একটা বিটকেস আছে, বিটকেসের মধ্যেই আপনার এই ড্রোনটা থাকবে। দেখেন কত কোয়ালিটিফুল, তো কত দামি একটা ড্রোন মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা আজকে দিব পানির দামে। জি ভাইয়া, বিশ্বাস হচ্ছে না, ভিডিও দেখুন। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা আনবক্সিংটা শুরু করি। একদম হান্ড্রেড পারসেন্ট বিটকেস ড্রোন। এই যে দেখুন, এখানে আমরা এখান থেকে কিন্তু আমরা এটা খুলে নেব, ঠিক আছে? চমৎকারভাবে এটা খুলতে হবে। এই যে দেখুন, খুলে নিলাম কিন্তু, হ্যাঁ। এই যে বন্ধুরা, এই যে দেখুন ড্রোনটা, এটা সম্পূর্ণ বিটকেসের মধ্যে একটি ড্রোন থাকবে এবং এটার মডেল হচ্ছে এস ওয়ান ফাইভ ওয়ান, ঠিক আছে? তো আমরা এখন বক্সের উপরে ড্রোনটা রাখবো, রেখে দেখবো যে আসলে এটার সাথে আমরা কী কী পাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ড্রোনের সাথে এক্সট্রা করে অনেকগুলো পাখা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে। এক্সট্রা করে চারটা পাখা, চারটা স্ক্রু ড্রাইভার, একটা চার্জিং কেবল এবং একটা বড় স্ক্রু দেওয়া হয়েছে এটার সাথে, যাতে এই ড্রোনটা উড়ানোর সময় আপনার কোনো প্রবলেম না হয়। যদি একটা পাখা ভেঙে যায় তাহলে কিন্তু একটা লাগা নিতে পারবেন আপনারা, ঠিক আছে? তারপরে বন্ধুরা, এই যে আপনাদের কাঙ্ক্ষিত মানের ড্রোন, যেটার মডেল হচ্ছে এস ওয়ান ফাইভ ওয়ান। ভাইয়া, এই ড্রোনটা আপনার মাথাটা পুরো নষ্ট করে ফেলবে। ড্রোনটার গেট আপটা একটু দেখেন ভাইয়া, এটার ক্যামেরাটা দেখেন ভাইয়া, এটার সামনে তিনটা ক্যামেরা ভাইয়া, সামনে তিনটা ক্যামেরা, জি। এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মুভ, এটা মুভ করবে ভাইয়া। এখানে নিচে কিন্তু আরও একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সেন্সর দেওয়া হয়েছে। এই ড্রোনটি আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখলে একদম কম দামে, model S one five one. আরও ড্রোনের সাথে থাকছে কিন্তু ভাইয়া রিমোট কন্ট্রোলার। আপনাকে একটু রিমোট কন্ট্রোলারটা যদি আমি একটু দেখাই একটু, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন একটা রিমোট কন্ট্রোলার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রিমোট কন্ট্রোলার, ঠিক আছে? এই রিমোট কন্ট্রোলারটাও কিন্তু চমৎকারভাবে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, খুবই চমৎকার কোয়ালিটির একটি ড্রোন। বন্ধুরা, এস ওয়ান ফাইভ ওয়ান এই ড্রোনটি যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল। ভাইয়া, এখানে কিন্তু আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, আর এই ড্রোনটি আমাদের স্বপ্নপূরণ থেকে আপনি পাচ্ছেন কত টাকা জানেন? অনলি অনলি চার হাজার চারশো নব্বই টাকায়। জি ভাইয়া, চার হাজার চারশো নব্বই টাকায় এস ওয়ান ফাইভ ওয়ান। দেখুন ভাইয়া, ক্যামেরা দেখুন, তিনটা লেন্সই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই যে এটার আমি ফোল্ডিংটা আপনাদের মাঝে খুলে নিচ্ছি। স্বপ্নপূরণ থেকে আপনার স্বপ্নের যে কোনো ধরনের ড্রোন আপনি আমাদের স্বপ্নপূরণ থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। এখানে দেখেন ভাইয়া, মাথার উপরে কিন্তু সেন্সর দেওয়া আছে, দেখছেন? এই ড্রোনটা কিন্তু কোনো ডানে বামে কোনো কিছুতে বাড়ি খাবে না। এটা আমরা ওপেন করব, এই যে দেখেন অলরেডি ওপেন হয়ে গেছে। দেখছেন কি চমৎকার একটি drone, S one five one. এই ড্রোনটি এখন চার হাজার চারশো নব্বই টাকায় স্বপ্নপূরণ থেকে আপনি নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এটার ব্লাস্টলেস মোটরটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনি একটু দেখেন এটার মোটরটা একটু দেখেন, হান্ড্রেড পারসেন্ট তামার তৈরি। এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর, ঠিক আছে? বুঝেন কিন্তু কথাটা, হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর। এবং এটার পাখাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু ভাঁজ করলেও ভাঙবে না, সম্পূর্ণ ফাইবারের পাখা। এবং এই ড্রোনটি ব্ল্যাক কালার হওয়ার কারণে এই ড্রোনটি এত চমৎকার চাহিদা। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে দুটো ইন্ডিকেটার, চমৎকারভাবে কিন্তু লাইটিং হচ্ছে, ঠিক আছে? রাত্রেবেলা খুবই আলো দেবে এটা, ঠিক আছে? এবং এখানে দেখেন মার্ক করাই আছে এস ওয়ান ফাইভ ওয়ান। এই ড্রোনটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই ড্রোনগুলোর কিন্তু মার্কেটে কোনো রিপ্লিকা হয় না। আপনাকে অনেকে বুঝ দেবে যে এটা অরিজিনাল, এটা আসল, এটা নকল, সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে? সো আপনারা যখন ড্রোন কিনবেন, স্বপ্ন পূরণের যদি কোনো ভিডিও আপনি দেখে থাকেন তাহলে আপনার ইনশাল্লাহ আপনাকে ঠকানোর মতো পাবলিক আমার মনে হয় না বাংলাদেশে আছে, যদি আপনি স্বপ্ন পূরণের ভিডিও দেখেন। কারণ স্বপ্ন পূরণ আসছে আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য ভাইয়া, ঠিক আছে? সো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রোনটি। এটার রেঞ্জটা আমি বলে দিই। আর এটার ব্যাটারি ভাইয়া টোটাল দুইটা। এই দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, টোটালি দুইটা ব্যাটারি, মানে একটা ড্রোনের ভিতরে আছে, এই যে একটা ড্রোনের ভিতরে, এই যে আমি আপনাকে একটু দেখাই, এই যে ভাই একটা ড্রোনের ভিতরে, ঠিক আছে? এই যে দেখুন একটা ড্রোনের ভিতরে, একটা ড্রোনের সাথে এক্সট্রা দেওয়া থাকবে। সো তাহলে টোটালি দুইটা ব্যাটারি পাচ্ছেন। এটা এক একটা ব্যাটারিতে আপনার পঁয়ত্রিশ মিনিট প্লাস উঠবে, পঁয়ত্রিশ মিনিট। তার কারণটা আমি বলি, ব্যাটারির মধ্যে অনেক কম বেশি পার্থক্য আমি বলে দিই ভাই আপনাকে। এক একটা ব্যাটারি এক এক রকম। এটা হচ্ছে lithium battery, hundred percent original lithium battery. কিছু আছে কার্বন ব্যাটারি, কিছু আছে নর্মাল ব্যাটারি, যেগুলো ঢাকার গুলিস্তানে তৈরি হয়, ওইগুলো ব্যাটারি আপনার দুশো টাকা করে দোকানদাররা কিনে আপনার কাছে ড্রোনের দাম কম রেখে ড্রোন দিয়ে দেবে, ব্যাটারি দিয়ে দেবে, সেগুলো কিন্তু ভালো হবে না ভাইয়া। আমাদের কাছ থেকে মাল নেবেন hundred percent genuine, hundred percent qualityful প্রোডাক্টটা আপনাকে আমরা দেবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, আমাদের এই ড্রোনটার এস ওয়ান ফাইভ ওয়ানটা, এটার রিমোট কন্ট্রোলটা একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে ভাইয়া দেখুন রিমোট কন্ট্রোলারটা স্টিয়ারিংটা দেখছেন কতটা স্মুথ। আর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল মাউন্ট, এখানে মোবাইল রাখতে পারবেন। আর এই ড্রোনটি আপনার জিপিএস রয়েছে, ওয়ান কে রিটার্ন অপশন রয়েছে, সবগুলো ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন আপনারা। ভাইয়া এই ড্রোনটি আপনার প্রায় তিন কিলোমিটার পর্যন্ত এটা উঠতে পারবে এবং পনেরোশো মিটার পর্যন্ত উচ্চতা উঠবে। এবং ক্যামেরাটা সম্পূর্ণ গিম্বেল সিস্টেম ভাইয়া, আপনি রিমোট দিয়ে ইচ্ছা মতো আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, রিমোট দিয়ে ইচ্ছা মতো আপ অ্যান্ড ডাউন আপনি করতে পারবেন রিমোট দিয়ে। আর এই ড্রোনটি আপনার ওয়ারেন্টি যদি নেন আপনি সারা জীবনের ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিব। যদি কোনো সমস্যা হয় আপনারা শুধুমাত্র স্বপ্নপূরণের সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমরা সম্পূর্ণ এটা যদি কোনো খুঁত হয়, কোনো ক্ষতি হয়, যদি মোটর নষ্ট হয়ে যায় আমাকে বলবেন, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো, স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিজে লাগাতে পারবেন। তাহলে ভাই এই ড্রোনটি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে কে? স্বপ্নপূরণ। তাহলে এখনই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিন নাম্বার, মোবাইল নাম্বার রয়েছে, সরাসরি কল দিয়ে আপনি বিস্তারিত আলোচনা করে স্বপ্নপূরণ থেকে অর্ডারটি করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বপ্নপূরণের প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অবশ্যই স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।